কেমন ফুচকা খেয়ে বলো? বেশ ফুচকা আবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। বাপু একটা চটপটি নিচ্ছে, দেখি আমিও একটু খেয়ে কেমন। ওয়াও, মটকা, মালাই মটকা এটা।
জি, মালাই।
ইতি আর শ্রাবন্তী, সরি শ্রাবন্তী আর ইতি হচ্ছে ম্যাচ, আমি আর টুম্পাপু ম্যাচ, আর রুম্বাপু আলাদা।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে গিয়ে আমরা সব বোনরা মিলে একটু স্ট্রিট ফুড খেতে যাচ্ছি। এখন আমরা যাব হচ্ছে আগারগাঁয়ে। তো এখন রওনা দিব, আমাদের গাড়ি আসতেছে, গাড়ি আসলে আমরা উঠে যাব। এখানে এখানে হচ্ছে আমার রুম্বা পুইতি, ওরা সবাই চলে আসছে। হাই রোজন,
হাই দাও, হাই দাও।
হাই রিয়াওয়েত। এখানে আমার বড় আপু ওর হাজবেন্ড চলে আসছে। টুম্পাপু আর আজকে, টুম্পাপু আর আমি আজকে সেম সেম বাট ডিফারেন্ট। আমার ড্রেসটা দেখা যাচ্ছে না।
শয়তান, ওরা হচ্ছে ম্যাচিং ম্যাচিং, আমি ডিফারেন্ট, আমি অলওয়েজ ডিফারেন্ট,
অলওয়েজ ডিফারেন্ট, অলওয়েজ। আজকে
পর্দা আর জানালা।
আজকে হচ্ছে ইতি আর শ্রাবন্তী ম্যাচিং, আমি আর টুম্পাপু ম্যাচিং, আর মাঝখানে রুম্বাপু। তোমাকে না ম্যাচিং করাই ভালো, কারণ তুমি বেশিরভাগ সময় আমাদের থেকে ডিফারেন্ট কালার থাকে।
আর ইয়ে পূর্ণতা আরিশা ম্যাচিং, পূর্ণতা।
ও আর পূর্ণতা আরিশা ম্যাচিং।
আমি ডিফারেন্ট, অলওয়েজ ডিফারেন্ট।
হ্যাঁ বলো।
খুব ভালো লাগছে আমার মনটা, কালকে কি
ওরে বাপ,
তোকে সুন্দর লাগছে অনেক,
দুইজনেরই সুন্দর লাগতেছে।
আর দুজন
এই যে শম্পাপু আর হচ্ছে গিয়ে টুম্পাপু ম্যাচিং, দুইজনকে মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। মা বাবা একটু সরো, বাবা একটু সরো, বাবা সরো।
আমার ড্রেস দেখা যায় না দেখে আমি জ্যাকেট খুলে ফেলছি।
অনেক সুন্দর লাগতেছে দুইজনকে, কিউটের ডিব্বা লাগতেছে, গোলু মোলু সুন্দর, অনেক সুন্দর।
আজকে সবাই রিয়াওয়াত কালেকশন।
হ্যাঁ, অ্যাচার বাই রিওয়ায়েত।
তো আল্লাহর নাম নিয়ে আমরা সবাই রওনা দিয়ে দিছি। আমরা এখন ওখানে পৌঁছে আবার আপনাদের সাথে দেখা করছি। তোমাকেও করছি। এখানে সিজদা ওর ছোট পাপার সাথে বসেছে।
আমরা মূলত গিয়েছিলাম আগারগাঁয়ে। আগারগাঁয়ে শুক্র আর শনিবারে খুব সুন্দর একটা মেলা বসে, ওখানে অনেক মজার মজার স্ট্রিট ফুড আছে, তো ওগুলো খেতে আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম। আর শাওন সেদিন ছিল শরীয়তপুরে ওর ফ্রেন্ডদের সাথে।
তো আমরা পৌঁছে গিয়েছি আমাদের ডেস্টিনেশনে। Here is my group members. রুমাপুকে আজকে অনেক ফর্সা লাগতেছে, তো আমাকে কালো লাগছে কেন?
আমাকে বসা লাগছে।
এখানে এত খাবারের অপশনস যে আমরা আসলে কি খাবো সেটাই ডিসিশন নিতে পারছিলাম না। পরে এখন আমি অর্ডার দিয়ে ফেলছি আমার ছেলের পছন্দের চাউমিন আর আমার মেয়ের পছন্দের ফ্রেঞ্চ ফ্রাইস। তো দেখি রুমাপু কি অর্ডার করছো তাহলে তুমি?
আমি এখন ফুচকা খাবো। এখন কে কে ফুচকা খাবে, চটপটি খাবে? দাঁড়ান, আমি ফুচকা খাবো।
আমি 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 ফুচকা খাবো। বাবু ভাইয়া সান্টা ক্লজ, সান্টা ক্লজ আপনি কি খাবেন?
সান্টা ক্লজ কি খাবেন, চটপটি না ফুচকা?
আর এই যে আরেকটা আরেকজন সান্টা। হ্যালো হ্যালো, আল্লাহ, আমরা ম্যাচিং ম্যাচিং দুজন পাশাপাশি বসছি।
আচ্ছা আচ্ছা,
এটা কি সাহাবের জন্য কিনছো?
বাহ জোস তো। হ্যাঁ হ্যাঁ,
আমার একটা রিওয়ায়তের জন্য কিনা লাগে।
দুইটা ছিল ভাইয়া, আরো তো একটা চাউমিন আরেকটা ফ্রেঞ্চ ফ্রাই ছিল।
খাবো না, খাবো না।
আরো একটা ফ্রেঞ্চ ফ্রাই আরো একটা চাউমিন ছিল।
তোমরা আর একটু টেস্ট করে দেখো,
এখানে বাচ্চাদের ফ্রেঞ্চ ফ্রাই আর চাউমিন চলে আসছে।
টেস্ট করে দাও। টেস্ট করতে করতে শেষ হয়ে যাবে।
এখানে আমাদের ফুচকাও চলে আসছে। ওয়াও, সব খাবার এখন একসাথে আসছে। অবশ্যই। তো এখানে আমরা বড়রা ফুচকা অর্ডার করছিলাম, চলে আসছে। তারপর কেমন ফুচকা খেয়ে বলো? মজা?
ভালো।
দাঁড়াও টক দিয়ে দে।
আচ্ছা আগে খায় না, খায় না।
এটা বেস্ট ফুচকা আবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। নে নে, টক দিয়েছি।
আচ্ছা
এবার আমি খাবো, বিসমিল্লাহ। ভালো, চিয়ার্স করো, কটন ক্যান্ডি চিয়ার্স করো। চিয়ার্স। সব বাচ্চাদেরকে মামুন ভাই মাত্র কটন ক্যান্ডি কিনে দিল। Thank you Mamun ভাইয়া। যদিও আমার বাচ্চারা পায় নাই, থাক, তাও লাগবে না, লাগবে না, লাগবে না, না না না।
লাগবে লাগবে।
হ্যাঁ এই যে খাও, কেমন বাবা?
দাদা
মজা? তো সাহাবির চাউমিনটা আসতে একটু দেরি হয়ে গেল। না বাবা খাও, বিসমিল্লাহ। তুমি ওইটা দিয়ে খাও, ওই যে আরেকটা চামচ আছে তো। রুমাল খাবা?
না না, ভালো লাগে। কালকে ওর লগে অনেক আনন্দ করা।
কেমন সাহাবি?
মজা। ওর দাওয়াত দিচ্ছে আমি কারে সম্পর্কে
হুম, তুমি সবসময় আমাকে খাওয়ায় দাও, তুমি একটু খাওয়াই দেখো।
অনেক গরম।
এখন টুম্পাপু একটা চটপটি নিচ্ছে, দেখি আমিও একটু খেয়ে কেমন।
না আমিও নেই ভাইয়া।
খাও।
এই আমাদের কালারের জামার কালার ঢং।
হ্যাঁ, আমাদের ড্রেসের কালারের ম্যাচিং করা।
তারপর শ্রাবণ পূর্ণতা আরিশা ওরা একটা চিজি পটেটো আর কি যেন অর্ডার করেছিল, তো এগুলো খেয়ে নিল।
ওয়াও, মটকা, মালাই মটকা এটা।
মালাই সম্পাসা।
আচ্ছা এবার দেন, সার্ভ করেন।
দাঁড়ান, দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট।
আমি আমারটা নিয়ে নিলাম। এই সবাই মিলে চিয়ার্স করবো কিন্তু। চিয়ার্স। হ্যাঁ, এখানে বাচ্চাদের জন্য রাইডও আছে, তারপর এখানে বড়দের জন্য একটা নৌকা রাইড আছে। এটাকে আমি নৌকা বলি, আসলে এটা কি আমি জানি না, তবে নৌকা সাইজ তাই, নৌকার শেপ তাই নৌকাই। তো টিকিট কাউন্টার থেকে আমরা বাচ্চাদের এই রাইডের জন্য দুটো টিকিট কিনে নিচ্ছি। এখন সিজদা আর রিয়াবেতকে এখানে উঠাবো। চলো সিজদা আসো।
চলো চলো।
ওই যে ওই ঘোড়াটাতে ওঠার জন্য ওরা পাগল হয়ে গেছে। এই ধরো ধরো ধরে রাখো।
ওকে রুজাইনাকেও বসাই দিছি।
হ্যাঁ মেরে বোন,
ভাইয়া ওই দুইটার ওকে নামাই ফেলবো, ও পারবে না।
হাই দাও, হাই দাও, ধরে রাখো, ধরে রাখো। এই ভয় পাইতেছে। সিজদা যে কান্নাটা দিল, সিজদা সিজদা আর রুজাইনা ওরা নেমে গেছে। এখন সাহাবিকে বসাই দিছি। সাহাবি, সাহাবি আর রিয়াওয়াতি ভালো। এই তোর মাথা ঘুরে। সাহাবি তাকাও। আমরা একটু ভালো জায়গা খুঁজে পাচ্ছি না ছবি তোলার, তাও যতটুকু পাইছি এইখানে তুলতেছি।
এটা একটা ওপেন এরিয়া, আমরা এখানে হচ্ছে অনেক এনজয় করছি সব পাঁচ বোন, বাগনা বাগনি আর ভাইয়া জিজু, তারপরে আমার হাজবেন্ড, আমরা সবাই মিলে।
এই এই কি হইছে? এই এই কি হইছে?
সিজদা কি কিনেছো দেখাও। Wow, happy. এই দেখি সবাই খেলনা নিয়ে দাঁড়াও। হ্যাঁ সবাই একরকম খেলনা কিনেছো। ওয়াও, এবার তোমরা হ্যাপি হ্যাপি। রুজাইনা লাফাও।
কি করতেছে খেলনা পেয়ে? আবার এই যে ম্যাচিং ম্যাচিং জুতাও কিনছে ওরা, ওদের জুতাগুলো দেখা হয়ে যে ওরা ম্যাচিং ম্যাচিং তিনজন মিলে জুতা কিনছে।
এই যে
অনেক কিছু কেনাকাটা করছি আজকে আমরা এখানে। এখানে যেহেতু খুব সুন্দর একটা মেলা বসে, প্লাস খাবারের কার্ট, তো সবকিছু মিলে বাচ্চারাও হ্যাপি, আমরাও হ্যাপি। তো এখন একটু পুরোপুরি দেখাতে পারছি কিনা জানি না। ইতি আর শ্রাবন্তী, সরি শ্রাবন্তী আর ইতি হচ্ছে ম্যাচ, আমি আর টুম্পাপু ম্যাচ, আর রুম্পাপু আলাদা। We all we have collection.
Yes, আমরা Okay, till then bye bye. আমার আজকে এই পর্যন্তই আমাদের ব্লগটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আসলে আজকে খুব রাশ একটা জায়গায় আসছি, এখানে আর খুব ভালো বড় কোনো ব্লগ করতে পারলাম না, তো আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাই।